বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অবস্থান করতেছি রাজশাহী জেলার চারঘাট থানার অন্তর্গত মুংলি গ্রাম। এই গ্রামেই আপনাদের সকলের পরিচিত জনাব আইনাল সাহেবের বাসা। তো তিনার বাসায় আজকে খুব সুন্দর সুন্দর জাতমানের একদম খামার উপযোগী 6 পিস গরুর একটা প্যাকেজ তিনি রেখেছেন। তো তিনার সঙ্গে প্রথমে আমার কথা হচ্ছিল, তিনি আজকে যে 6 পিসের প্যাকেজ রেখেছেন তার আজকের প্যাকেজের মূল্য হবে 1,04,000 টাকা। তো 1,04,000 টাকা প্যাকেজে আজকে কি কি জাতমানের গরু আছে চলুন দেখি আজকের কালেকশন। মাশাআল্লাহ, সিরিয়ালের প্রথম কালেকশন।
এটা 100 বিডের শাহিওয়াল। 100 বিডের শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে কি নাই আমার দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান।
দর্শক বন্ধুরা, দেখার মতো একটা কালেকশন,
আমি প্রায়ত বলে থাকি, আজও বলছি, গরুর মাঝে যদি গরুর গেট আপ না থাকে সেই গরু আমি কখনো কালেকশন করিনি। গরুটা কতটা গেট আপের গরু দর্শক ভাই বন্ধুদেরকে একটু ভালো করে দেখান।
দেখার মতো একটা কালেকশন দর্শক বন্ধুরা। 100 বিডের শাহিওয়ালের যে বৈশিষ্ট্য সেটা এর মধ্যে পার্সেন্টেজ বিদ্যমান আছে কিনা আপনারা কিন্তু এক পলকে বুঝতে পারবেন যে এর নাভি পার্সেন্টেজ, গলা কম্বল এবং এর এখনই এর হাইট এবং এর পাগুলা দেখবেন দর্শক বন্ধুরা, দেখার মতো একটা কালেকশন। সিরিয়ালের প্রথম কালেকশনটা দেখলাম দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা দ্বিতীয় কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ, সিরিয়ালের
দ্বিতীয় কালেকশন এটা, এটাও 100 বিডের শাহিওয়াল, কিন্তু কালার কম্বিনেশনটা একটা ভিন্নতা আছে।
দ্বিতীয় কালেকশন এটা দর্শক বন্ধুরা। জি
তো গরুটার পাগুলা দেখান যে কত স্ট্রেট, কত মোটা, এবং বডি স্ট্রাকচারটা একটু ভালো করে দেখাইন, চূড়া, মাথা, সকল কিছু।
জি দর্শক বন্ধুরা, এবং গরুটার এখনই হাইটটা দেখবেন মাশাআল্লাহ। গরুটার নাভি কম্বল, বডি স্ট্রাকচার এবং চূড়াটা মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন। সিরিয়ালের 2 নাম্বার কালেকশন এটা, যাতে একটা 100 বিডের শাহিওয়াল দর্শক বন্ধুরা।
দর্শক ভাই বন্ধু অবশ্যই বেসাত দেখলে বুঝতে পারবে যে আনাল সাহেব যে আজকের প্যাকেজের মূল্য পার পিস 1,04,000কে রেট দিছে। আসলে এগুলা 1,04,000 টাকার গরু না।
এগুলা সিঙ্গেল আরও অনেক বেশি দাম হয়, কিন্তু আপনি একই সঙ্গে যেহেতু প্যাকেজ আকারে দিচ্ছেন সেহেতু সীমিত আকারে রেটটা আজকে দিয়েছেন।
জি জি,
তো সিরিয়ালের 2 নাম্বার কালেকশনটা আমরা দেখলাম দর্শক বন্ধুরা। এবারে পরবর্তীতে আমরা 3 নাম্বার কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ, সিরিয়ালের
তৃতীয় কালেকশন এটা,
তৃতীয় কালেকশন দর্শক বন্ধুরা, চমৎকার চমৎকার গরু একটার পর একটা আইনাল সাহেব দেখাচ্ছেন। এটা কি জাতের গরু?
এটাও 100 বিডের শাহিওয়াল।
এটাও একটা 100 বিডের শাহিওয়াল দর্শক বন্ধুরা। গরুটার নাভি কম্বল, বডি স্ট্রাকচার এবং চূড়া মাথা গেট আপটা দেখবেন দর্শক বন্ধুরা, কতটা সুন্দর একটা কালেকশন, একদম দেখার মতো এক খামার উপযোগী কালেকশন। সিরিয়ালের 3 নাম্বার কালেকশনটা আমরা দেখতেছি দর্শক বন্ধুরা, খুব ভালোভাবে লক্ষ্য করবেন। তো তৃতীয় কালেকশনটা আমরা দেখলাম দর্শক বন্ধুরা, এবারে পরবর্তীতে আমরা চতুর্থ কালেকশনে চলে যাই।
সিরিয়ালের চতুর্থ কালেকশন।
চতুর্থ কালেকশন, এটা 100 বেডের শাহিওয়াল তো বটে, কিন্তু এক্সক্লুসিভ প্রিন্টটা দেখায় একটু ভালো করে।
দর্শক বন্ধুরা, দেখার মতো একটা কালেকশন এবং প্রিন্টটা দেখবেন মাশাআল্লাহ, একদম দেখার মতো একটা প্রিন্ট আছে নিচ দিয়ে। কালার কম্বিনেশনটা দেখবেন, শাহীওয়াল গরুর যে বৈশিষ্ট্য সেটা এর মধ্যে বিদ্যমান আছে কিনা দেখবেন। গলা কম্বল এবং এর নাভিটা দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালে একটার পর একটা কিন্তু ধামাকা কালেকশন আইনাল সাহেব রেখেছেন। তো সিরিয়ালের চতুর্থ কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন, নিচ দিয়ে একটা প্রিন্ট আছে লাল এবং সাদার যে মিশ্রণ, গরুটা অসাধারণ একটা গরু। তো সিরিয়ালের চতুর্থ কালেকশনটা আমরা দেখলাম, এবারে পরবর্তীতে আমরা পঞ্চম কালেকশনে চলে যাব। মাশাআল্লাহ, সিরিয়ালের পঞ্চম কালেকশন। কি জাতের গরু এটা?
এটা শাহিওয়াল ব্রিডের গরু।
একটা শাহীওয়াল ব্রিডের গরু দর্শক বন্ধুরা। গরুটার নাভি কম্বল, বডি স্ট্রাকচার এবং পাও থেকে এর স্টেট, কতটা স্টেট দেখবেন গরুটা, পাওগুলা দেখবেন একদম স্টেট, কতটা উঁচা লম্বা একটা কালেকশন দর্শক বন্ধুরা। গরুটার নাভি কম্বল এবং চূড়া মাথাটা শাহীওয়াল গরুর যে বৈশিষ্ট্য সেটা এর মধ্যে বিদ্যমান আছে কিনা দেখবেন দর্শক বন্ধুরা। সিরিয়ালের পঞ্চম কালেকশনটা আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি, খুব ভালোভাবে লক্ষ্য করবেন। প্রত্যেকটা গরুই কিন্তু আজকের একটার থেকে আরেকটা আরও বেশি সুন্দর। তো সিরিয়ালের পঞ্চম কালেকশনটা দেখলাম দর্শক বন্ধুরা, এবারে শেষ যে চমৎকার একটি কালেকশন আছে সেটি আমরা দেখব। মাশাআল্লাহ, দেখার মতো একটা কালেকশন সিরিয়ালের
ষষ্ঠ কালেকশন, আজকের প্যাকেজের ষষ্ঠ কালেকশন এটা। এটা হলো ক্রস ব্রাহামা।
ক্রস ব্রাহামা, যাতে একটা ক্রস ব্রাহামা মাশাআল্লাহ দর্শক বন্ধুরা।
ক্রস বাহামার যে বৈশিষ্ট্য সেটা এর মাঝে বিদ্যমান আছে কিনা কিছু লোকেশন আমি দিয়ে দিই। যেমন মাথাটার দিকে তাকান, একটা বাটির মতো সাইজ এবং গলা কম্বল, চূড়া মাথা এবং নাভি পার্সেন্টেজ দেখান, পাগুলা বিশেষ করে দেখান যে কত স্টেট, কত মোটা।
জি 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 দর্শক বন্ধুরা দেখবেন যে আসলে যাতে মানে সেরা একটা কালেকশন, যাতে একটা ক্রস ব্রাহামা কালেকশন রেখেছেন দর্শক বন্ধুরা। আইনাল সাহেবের প্রত্যেক কালেকশনে কিন্তু ধামাকা কিছু গরু দেখতে পাওয়া যায়। তো আজকে কিন্তু কোনো একটা নির্দিষ্ট করে বলবো না, কারণ প্রত্যেকটা গরুই কিন্তু একটার থেকে আরেকটা আরও বেশি সুন্দর। শেষ যে একটা চমৎকার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, যাতে একটা ক্রস ব্রাহামা, গরুটার চূড়া মাথা, বডি স্ট্রাকচার, নাভি কম্বল সকল কিছু দেখার মতো ছিল। তো সিরিয়ালের ষষ্ঠ কালেকশনটা দেখলাম। তো আইনাল সাহেব, আজকে মোট 6 পিস গরু, এক পিস এক পিস করে,
যে 6 পিস গরু, 6 পিসের এই প্যাকেজ। তো এই 6 পিসের প্যাকেজের প্রথমেই আমি বলে দিচ্ছি যে পার পিস মূল্য 1,04,000 করে। তো দর্শক ভাই বন্ধুদেরকে দেখানোর সুবিধার্থে আমি এক পিস এক পিস করে গরু দিলাম। আজকের এই 6 পিস গরু কিন্তু এক্সক্লুসিভ গরু।
জি একটা থেকে আরেকটা প্রত্যেকটা গরুই কিন্তু খুব সুদর্শন।
এবং সেই চমক যে যেটা দেখালাম যে ক্রস ব্রাহামা, এটা দেখলেই দর্শক বুঝতে পারবে যে আসলে 1,04,000 টাকায় কিন্তু ক্রস ব্রাহামা গরু পাওয়া যায় না।
হ্যাঁ জি
কিন্তু আমি প্যাকেজ আকারে দিলাম 6 পিসের প্যাকেজের সঙ্গে।
তো আজকে যে প্যাকেজ দিচ্ছেন তারপরেও কি কিছুটা সম্মানের ব্যবস্থা করা যাবে?
কোনো দর্শক ভাই বন্ধু যদি মনে করে যে আনাল সাহেবের গরু আমি 6 পিস গরু একই সঙ্গে নেব, তো স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে আলোচনা সাপেক্ষে দরদাম করতে হবে।
জি।
সেক্ষেত্রেও কিন্তু কিছুটা একটা সম্মানের ব্যবস্থা আছে ইনশাল্লাহ।
তো স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকলো, দর্শক বন্ধুরা গরু নিতে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে আর ভিডিও দীর্ঘায়িত করব না, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।